দেখতে পাচ্ছেন একটি Mikrotik RouterBoard এগারোশো এ এইচ এক্স ফোর পুরাতন পেয়ে যাচ্ছেন আমাদের দোকান ল্যাপটপ ভিউয়ে। দোকানের ঠিকানা এবং ফোন নম্বর স্ক্রিনে কয়েক সেকেন্ডের জন্য দেখিয়ে দিচ্ছি, চাইলে স্ক্রিনশট রাখতে পারেন, দোকানে এসে ক্রয় করতে পারেন। বিভিন্ন ধরনের নেটওয়ার্কিং ডিভাইস আমাদের দোকানে পেয়ে যাচ্ছেন, তাই আমাদের ফেসবুক পেজটা ভিজিট করার অনুরোধ করব। আমাদের ফেসবুক পেজে প্রায় দুই লক্ষ ফলোয়ার রয়েছে। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Laptop View, ইউটিউব চ্যানেলের নামও Laptop View. ফেসবুক পেজের ইন্টারফেসটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন স্ক্রিনে। ফেসবুকে গিয়ে সার্চ করে আমাদের পেজটা ভালো করে ঘাটাঘাটি করে দেখুন। দোকানে আসার আমন্ত্রণ জানাচ্ছি এবং এই মাইক্রোটিকের কনফিগারেশন এটি একটু মুখে বলে দিচ্ছি, স্ক্রিনেও দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে চার কোরের Mikrotik, ওয়ান জিবি র্যামের Mikrotik, চার কোর ওয়ান জিবি র্যাম। দোকানে আসার আমন্ত্রণ জানাচ্ছি, অসংখ্য ধন্যবাদ।